প্রিয় দর্শকবিন্দু, আজ 5ই আগস্ট 2025। আজকের দাম দর প্রকাশ করবো, অর্থাৎ একদিন বয়স হতে একেবারেই মানে বোর্ডিং কমপ্লিট করা পর্যন্ত যে বাচ্চাগুলো যে স্তরে আমরা দাম দর রাখি, এই দর আজকে প্রকাশ করবো, অর্থাৎ 5ই আগস্টে কি দাম দর চলতেছে। প্রিয় দর্শকবিন্দু, মনে করেন একদিন বয়সের বাচ্চাটা বিক্রি হচ্ছে আমাদের যে হ্যাচারিতে বিক্রি হচ্ছে আপনার 40 টাকা। আর কথা বলে নিই, দেশে বিভিন্ন স্থানে বিভিন্ন দাম দর, এটা আমাদের কোনো দেখার বিষয় নাই। আমাদের হ্যাচারিতে কি দর চলতেছে এই দর আমরা প্রকাশ করবো, কারণ দেশের বিভিন্ন স্থানে বিভিন্ন প্রক্রিয়ায় বাচ্চাগুলো উৎপাদন করে থাকে। কেউ উৎপাদন করে আপনার সম্পূর্ণ তুষ এবং হারিকেন দিয়ে, আবার কেউ আপনি উৎপাদন করে আপনার মেশিন দিয়ে অথবা ইনকিউবেটর দিয়ে, আবার কেউ উৎপাদন করে তুষ এবং হারিকেন এবং ইনকিউবেটর, অর্থাৎ দুইটি মিশ্রণের মাধ্যমে তারা বিক্রি করে থাকে। তবে আমরা যে হারে বিক্রি করে থাকি তা হচ্ছে সম্পূর্ণ তুষ এবং হারিকেন পদ্ধতি দিয়ে বাচ্চারা বিক্রি করে থাকি এবং সম্পূর্ণ সুস্থ সবল এক গ্রেডের, এটা কিন্তু সবাই বলতে পারবো। আর আমাদের লোকেশন হচ্ছে নেত্রকোনা জেলা, মদন উপজেলা, কুটিরকোনা গ্রাম। প্রিয় দর্শক বিন্দু, একদিনের যে মহিলা হাঁসের বাচ্চাটা আমরা বিক্রি করছি 40 টাকা এবং পুরুষ বাদামিটা বিক্রি করতেছে আপনার 41 টাকা। এবং যে গোস্তের জন্য প্রস্তুত করার জন্য সবচেয়ে বেশি বিষয়টা যে হাঁসের বাচ্চাটা ভালো জিন্ডিং, অর্থাৎ কালো যে হাঁসা বাচ্চাটা, কালো হাঁসা বাচ্চা, এগুলো বিক্রি করতেছে আপনার 55 টাকা, যারা শীতের জন্য প্রস্তুত করবে।
বাইরে একটু দেখে দি।
এই রেটে আমরা মোটামুটি মানে বাচ্চা আজকের জন্য এমন হারে বিক্রি করতেছি। আপনারা যারা প্রয়োজন আপনারা সরাসরি আমাদের খামারে আসবেন, আইসা আপনারা আমাদের কাছ থেকে সম্পূর্ণ এক গ্রেডের বাচ্চাটা গ্রহণ করবেন। এবং যে বোর্ডিং যে বাচ্চাটা চলতেছে, অত আপনার 7 দিনের বাচ্চাটা চলতেছে আপনার 55 টাকা এবং যে 10 দিনের বাচ্চাটা চলতেছে আপনার 60 টাকা এবং 15 দিনের যে বাচ্চাটা চলতেছে আপনার 70 টাকা এবং 20 দিনের বাচ্চাটা চলতেছে আপনার 85 টাকা। এই হারে আমরা মোটামুটি আজকের জন্য বাচ্চা এভাবে সেল করতেছি। তো এই প্রতিনিয়তই অর্থাৎ সারা বছর আমাদের এই বিষয় অর্থাৎ এই বাচ্চাগুলো আমাদের সবসময় অ্যাভেলেবল থাকে, একদিন থেকে বোর্ডিং কমপ্লিট এবং বড় হাঁস সবসময় অ্যাভেলেবল থাকে। তাই যারা যে বয়সে হাঁস এবং হাঁসের বাচ্চা নিতে চাচ্ছেন তারা আমাদের খামারে যোগাযোগ করতে পারেন। আর আমাদের লোকেশন হচ্ছে নেত্রকোনা জেলা, মদন উপজেলা, কুটিরকোনা গ্রাম। সরাসরি যদি আপনি আমাদের খামারে আসা বাচ্চাগুলো সংগ্রহ করেন তাহলে আমাদের কোনো অগ্রিম কোনো টাকা পয়সা প্রদান করতে হবে না। আপনারা বাচ্চা নেওয়ার পর সম্পূর্ণ টাকা পেড করলে হবে আমাদের। তাছাড়া বড় হাঁসের ক্ষেত্রে ঠিক একই নিয়ম। তাই প্রতিনিয়ত হাঁস এবং হাঁসের বাচ্চা সংক্রান্ত এবং হাঁসের রোগবালাই সংক্রান্ত নানা ধরনের ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। এবং ধন্যবাদ এতক্ষণ ভিডিওটি দেখার জন্য।